সে আমার ভাই। He is my brother. এখানে হি মানে সে, মাই মানে আমার, ব্রাদার মানে ভাই। He is my brother অর্থাৎ সে আমার ভাই। আবার দেখা হবে। See you again. এখানে সি ইউ মানে দেখা হবে, এগেইন মানে আবার। সি you again অর্থাৎ আবার দেখা হবে। হয়তো তুমি তাকে চেনো। Maybe you know him. এখানে মেবি মানে হয়তো, ইউ মানে তুমি, নো মানে চেনা, হিম মানে তাকে। Maybe you know him অর্থাৎ হয়তো তুমি তাকে চেনো। আমি আমার মোবাইল হারিয়েছি। I lost my mobile. এখানে আই মানে আমি, লস্ট মানে হারিয়েছি, মাই মানে আমার, মোবাইল মানে mobile. I lost my mobile অর্থাৎ আমি আমার মোবাইল হারিয়েছি। আমি চলে যাচ্ছি। I am going to leave. এখানে আই মানে আমি, এম গোয়িং মানে যাচ্ছি, টু লিভ মানে চলে। I am going to leave অর্থাৎ আমি চলে যাচ্ছি। সব কিছু তৈরি। Everything is ready. এখানে এভরিথিং মানে সব কিছু, রেডি মানে তৈরি। Everything is ready অর্থাৎ সব কিছু তৈরি। তোমার ভালো ধারণা। Your good idea. এখানে ইয়োর মানে তোমার, গুড মানে ভালো, আইডিয়া মানে ধারণা। Your good idea অর্থাৎ তোমার ভালো ধারণা। আমাকে ভুলে যেও না। Don't forget me. এখানে ডোন্ট মানে না, ফরগেট মানে ভুলে যাওয়া, মি মানে আমাকে। Don't forget me অর্থাৎ আমাকে ভুলে যেও না। তুমি কখন আসবে? When will you come. এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা। When will you come অর্থাৎ তুমি কখন আসবে। আমি আসছি। I am coming. এখানে আই মানে আমি, কাম মানে আসা, কামিং মানে আসছি। I am coming অর্থাৎ আমি আসছি। এটা কিভাবে ব্যবহার করতে হয় আমি জানি না। I don't know how to use it. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, নো মানে জানা, হাউ মানে কিভাবে, টু ইউজ মানে ব্যবহার করতে হয়, ইট মানে এটা। I don't know how to use it অর্থাৎ এটা কিভাবে ব্যবহার করতে হয় আমি জানি না। আমি তাকে পছন্দ করি না। I don't like him. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, লাইক মানে পছন্দ করা, হিম মানে তাকে। I don't like him অর্থাৎ আমি তাকে পছন্দ করি না। আমি এটা পছন্দ করি না। I don't like it. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, লাইক মানে পছন্দ করা, ইট মানে এটা। I don't like it অর্থাৎ আমি এটা পছন্দ করি না।
আমি বুঝতে পারছি না। I don't understand. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে। I don't understand অর্থাৎ আমি বুঝতে পারছি না। আমি এটা চাই না। I don't want it. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, ওয়ান্ট মানে চাওয়া, ইট মানে এটা। I don't want it অর্থাৎ আমি এটা চাই না। আমি তোমাকে বিরক্ত করতে চাই না। I don't want to bother you. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, ওয়ান্ট মানে চাওয়া, টু বদার মানে বিরক্ত করতে, ইউ মানে তোমাকে। I don't want to bother you অর্থাৎ আমি তোমাকে বিরক্ত করতে চাই না। আমি ব্যাপারটা দেখছি। I see the matter. এখানে আই মানে আমি, সি মানে দেখা, the matter মানে ব্যাপারটা। I see the matter অর্থাৎ আমি ব্যাপারটা দেখছি। আমি এটা আগেই জানতাম। I already knew that. এখানে আই মানে আমি, অলরেডি মানে আগেই, নিউ মানে জানতাম, দ্যাট মানে এটা। I already knew that অর্থাৎ আমি এটা আগেই জানতাম। আমি কিছু বলতে চাই। I want to say something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, সে মানে বলা, টু সে মানে বলতে চাই, সামথিং মানে কিছু। I want to say something অর্থাৎ আমি কিছু বলতে চাই। আমি অফিসের বাইরে আছি। I am outside of the office. এখানে আই মানে আমি, আউটসাইড মানে বাইরে, অফিস মানে office. I am outside of the office অর্থাৎ আমি অফিসের বাইরে আছি। এটা আমার জন্য যথেষ্ট। That's enough for me. এখানে দ্যাটস মানে এটা, এনাফ মানে যথেষ্ট, ফর মানে জন্য, মি মানে আমার। That's enough for me অর্থাৎ এটা আমার জন্য যথেষ্ট। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে can you মানে তুমি কি পারো, স্পিক মানে বলতে, ইংলিশ মানে ইংরেজি। Can you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো? আমার এটা দরকার নেই। I don't need it. এখানে আই মানে আমার, don't need মানে দরকার নেই, ইট মানে এটা। I don't need it অর্থাৎ আমার এটা দরকার নেই। সে খুব সাহসী। He is very brave. এখানে হি মানে সে, ইজ মানে হয়, ভেরি মানে খুব, ব্রেভ মানে সাহসী। He is very brave অর্থাৎ সে খুব সাহসী।
আমার ভালো লাগছে। I feel good. এখানে আই মানে আমার, ফিল মানে লাগছে, গুড মানে ভালো। I feel good অর্থাৎ আমার ভালো লাগছে। আমি মেয়েটিকে পছন্দ করি। I like her. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করা, হার মানে মেয়েটিকে। I like her অর্থাৎ আমি মেয়েটিকে পছন্দ করি। আমি পরে আসব। I will come back later. এখানে আই মানে আমি, will come মানে আসবো, ব্যাক লেটার মানে পরে। I will come back later অর্থাৎ আমি পরে আসব। আমি অপেক্ষা করতে পারবো না। I can't wait. এখানে আই মানে আমি, কান্ট মানে পারবো না, ওয়েট মানে অপেক্ষা করা। I can't wait অর্থাৎ আমি অপেক্ষা করতে পারবো না। আমি তোমাকে কথা দিচ্ছি। I promise you. এখানে আই মানে আমি, প্রমিস মানে কথা দেওয়া, ইউ মানে তোমাকে। I promise you অর্থাৎ আমি তোমাকে কথা দিচ্ছি। তুমি কি চলে যাচ্ছ? Are you leaving? এখানে are you মানে তুমি কি, লিভিং মানে চলে যাচ্ছ। Are you leaving অর্থাৎ তুমি কি চলে যাচ্ছ। তুমি কি এটা আমার জন্য অনুবাদ করতে পারো? Can you translate this for me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ট্রান্সলেট মানে অনুবাদ করা, দিস মানে এটা, ফর মানে জন্য, মি মানে আমার। Can you translate this for me অর্থাৎ তুমি কি এটা আমার জন্য অনুবাদ করতে পারো? চিন্তা করো না। Don't worry. Don't worry. Don't মানে না, ওয়ারি মানে চিন্তা করা। Don't worry অর্থাৎ চিন্তা করো না। এটা সবাই জানে। Everyone knows it. এখানে এভরি ওয়ান মানে সবাই, নোস মানে জানা, ইট মানে এটা। Everyone knows it অর্থাৎ এটা সবাই জানে। আমি তোমাকে শুনতে পাচ্ছি না। I can't hear you. এখানে আই মানে আমি, কান্ট মানে পাচ্ছি না, হিয়ার মানে শুনতে, ইউ মানে তোমাকে। I can't hear you অর্থাৎ আমি তোমাকে শুনতে পাচ্ছি না। তুমি কি সত্যি কথা বলছো? Are you telling the truth? এখানে are you মানে তুমি কি, টেলিং the truth মানে সত্যি বলছো। Are you telling the truth অর্থাৎ তুমি কি সত্যি কথা বলছো। সে কি আসবে? Will he come? এখানে will he মানে সে কি, কাম মানে আসা। Will he come অর্থাৎ সে কি আসবে। আমি তোমাকে মিথ্যে বলছি না। I am not lying to you. এখানে I am মানে আমি, not lying মানে মিথ্যে বলছি না, ইউ মানে তোমাকে। I am not lying to you অর্থাৎ আমি তোমাকে মিথ্যে বলছি না।
তুমি খুব সুন্দর। You are very pretty. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, প্রেটি মানে সুন্দর। You are very pretty অর্থাৎ তুমি খুব সুন্দর। সবাই এটা জানে। Everyone knows this. Everyone মানে সবাই, নো মানে জানা, দিস মানে এটা। Everyone knows this অর্থাৎ সবাই এটা জানে। তোমার সম্পর্কে কিছু বলো। Say something about yourself. এখানে সে মানে বলা, সামথিং মানে কিছু, অ্যাবাউট মানে সম্পর্কে, your self মানে তোমার। Say something about yourself অর্থাৎ তোমার সম্পর্কে কিছু বলো। আমার কিছু বলার নেই। I have nothing to say. এখানে I have nothing মানে আমার কিছু নেই, সে মানে বলা, টু সে মানে বলার। I have nothing to say অর্থাৎ আমার কিছু বলার নেই। সে এটি নেবে। He will take it. এখানে হি মানে সে, will take মানে নেবে, ইট মানে এটা। He will take it অর্থাৎ সে এটি নেবে। তুমি এটি দেবে। You will give this. এখানে ইউ মানে তুমি, will give মানে দেবে, দিস মানে এটি। You will give this অর্থাৎ তুমি এটি দেবে। আমি এটি রাখব। I shall keep it. এখানে আই মানে আমি, শ্যাল কিপ মানে রাখবো, ইট মানে এটি। I shall keep it অর্থাৎ আমি এটি রাখবো। এখানে কেউ আছে? Is anyone here? Anyone মানে কেউ, হিয়ার মানে এখানে। Is anyone here অর্থাৎ এখানে কেউ আছে। আপনি কি কাউকে খুঁজছেন? Are you looking for someone? এখানে ইউ মানে আপনি, লুকিং মানে খুঁজছেন, সামওয়ান মানে কাউকে। Are you looking for someone অর্থাৎ আপনি কি কাউকে খুঁজছেন। দয়া করে এখানে বসুন। Please sit here. এখানে প্লিজ মানে দয়া করে, সিট মানে বসা, হিয়ার মানে এখানে। Please sit here অর্থাৎ দয়া করে এখানে বসুন। সে এটা খুবই পছন্দ করে। He likes it very much. এখানে হি মানে সে, লাইকস মানে পছন্দ করা, ইট মানে এটা, ভেরি মাচ মানে খুবই। He likes it very much অর্থাৎ সে এটা খুবই পছন্দ করে। সে খুবই বিরক্তিকর। He is very annoying. এখানে হি মানে সে, ভেরি মানে খুবই, অ্যানোয়িং মানে বিরক্তিকর। He is very annoying অর্থাৎ সে খুবই বিরক্তিকর। উনি খুব বিখ্যাত। He is very famous. এখানে হি মানে উনি, ভেরি মানে খুব, ফেমাস মানে বিখ্যাত। He is very famous অর্থাৎ উনি খুব বিখ্যাত।
তুমি কেমন আছো? How are you? এখানে হাউ মানে কেমন, আর মানে আছো, ইউ মানে তুমি। How are you অর্থাৎ তুমি কেমন আছো। কাজ চলছে কেমন? How is work going? এখানে হাউ মানে কেমন, is going মানে চলছে, ওয়ার্ক মানে কাজ। How is work going অর্থাৎ কাজ চলছে কেমন। আমি ইতিমধ্যে খেয়েছি। I ate already. এখানে আই মানে আমি, অ্যাট মানে খেয়েছি, অলরেডি মানে ইতিমধ্যে। I ate already অর্থাৎ আমি ইতিমধ্যে খেয়েছি। আমার দিকে তাকাও। Look at me. এখানে লুক মানে তাকানো, অ্যাট মি মানে আমার দিকে। Look at me অর্থাৎ আমার দিকে তাকাও। তোমার কি মনে হয়? What do you think? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তোমার, থিঙ্ক মানে মনে হওয়া। What do you think অর্থাৎ তোমার কি মনে হয়। আমাকে দ্রুত বলো। Tell me fast. এখানে টেল মানে বলা, মি মানে আমাকে, ফাস্ট মানে দ্রুত। Tell me fast অর্থাৎ আমাকে দ্রুত বলো। সে খুব ব্যস্ত। He is very busy. এখানে হি মানে সে, ভেরি মানে খুব, বিজি মানে ব্যস্ত। He is very busy অর্থাৎ সে খুব ব্যস্ত। কিছু বলো। Say something. এখানে সে মানে বলা, সামথিং মানে কিছু। Say something অর্থাৎ কিছু বলো। ওটা কে ছিল? Who was that? এখানে হু মানে কে, ওয়াজ মানে ছিল, দ্যাট মানে ওটা। Who was that অর্থাৎ ওটা কে ছিল। উনি আমার বাবা। He is my father. এখানে হি মানে উনি, ইজ মানে হয়, মাই মানে আমার, ফাদার মানে বাবা। He is my father অর্থাৎ উনি আমার বাবা। তোমার নাম কি? What is your name? এখানে হোয়াট মানে কি, ইজ মানে হয়, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। What is your name অর্থাৎ তোমার নাম কি। তুমি কি খুঁজছো? What are you looking for? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, লুকিং ফর মানে খোঁজা। What are you looking for অর্থাৎ তুমি কি খুঁজছো। আমি আমার কলম খুঁজছি। I am looking for my pen. এখানে I am মানে আমি, লুকিং মানে খুঁজছি, মাই মানে আমার, পেন মানে কলম। I am looking for my pen অর্থাৎ আমি আমার কলম খুঁজছি। এটা কার জন্য? Who is it for? এখানে হু মানে কার, ইট মানে এটা, ফর মানে জন্য। Who is it for অর্থাৎ এটা কার জন্য। এটা তোমার ছোটো ভাইয়ের জন্য। It's for your little brother. এখানে ইটস মানে এটা, ফর মানে জন্য, ইয়োর মানে তোমার, লিটল ব্রাদার মানে ছোটো ভাই। It's for your little brother অর্থাৎ এটা তোমার ছোটো ভাইয়ের জন্য।
আপনার প্রিয় খাবার কি? What is your favourite food? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে আপনার, ফেভারাইট মানে প্রিয়, ফুড মানে খাবার। What is your favourite food? অর্থাৎ আপনার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার মুরগির মাংস। My favourite food is chicken. এখানে মাই মানে আমার, ফেভারাইট মানে প্রিয়, ফুড মানে খাবার, চিকেন মানে মুরগির মাংস। My favourite food is chicken, অর্থাৎ আমার প্রিয় খাবার মুরগির মাংস। তুমি কি কিছু খেতে চাও? Do you want to eat something? এখানে do you want মানে তুমি কি চাও, ইট মানে খাওয়া, টু ইট মানে খেতে, সামথিং মানে কিছু। Do you want to eat something? অর্থাৎ তুমি কি কিছু খেতে চাও? তাকে আসতে বলো। Tell him to come. এখানে টেল মানে বলো, হিম মানে তাকে, টু কাম মানে আসতে। Tell him to come অর্থাৎ তাকে আসতে বলো। আমি এটা সমর্থন করি। I support it. এখানে আই মানে আমি, সাপোর্ট মানে সমর্থন করা, ইট মানে এটা। I support it অর্থাৎ আমি এটা সমর্থন করি। এটা আমার প্রিয় গান। It's my favourite song. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফেভারাইট মানে প্রিয়, সং মানে গান। It's my favourite song অর্থাৎ এটা আমার প্রিয় গান। এটা খুব গুরুত্বপূর্ণ। It is very important. এখানে ইট মানে এটা, ইজ মানে হয়, ভেরি মানে খুব, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। It is very important অর্থাৎ এটা খুব গুরুত্বপূর্ণ। আমি এই সম্পর্কে জানি না। I don't know about this. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, নো মানে জানি, অ্যাবাউট মানে সম্পর্কে, দিস মানে এই। I don't know about this অর্থাৎ আমি এই সম্পর্কে জানি না। আমি ধূমপান করছি। I am smoking. এখানে I am মানে আমি, স্মোকিং মানে ধূমপান করছি। I am smoking অর্থাৎ আমি ধূমপান করছি। তুমি কি ধূমপান করো? Do you smoke? এখানে do you মানে তুমি কি, স্মোক মানে ধূমপান করা। Do you smoke অর্থাৎ তুমি কি ধূমপান করো? এটা কি তোমার bag? Is this your bag? এখানে is this মানে এটা কি, ইয়োর মানে তোমার, ব্যাগ মানে bag. Is this your bag অর্থাৎ এটা কি তোমার ব্যাগ? হ্যাঁ, এটা আমার bag. Yes, this is my bag. এখানে ইয়েস মানে হ্যাঁ, দিস মানে এটা, মাই মানে আমার, ব্যাগ মানে bag. Yes, this is my bag অর্থাৎ হ্যাঁ, এটা আমার ব্যাগ।